আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি বা ভাই বোন, পুরনো কথা নিয়ে আবার চলে আসলাম। কেমন পুরনো কথা? অনেক নতুন খামারি পাখি নিয়ে যাচ্ছে, তারা বিভিন্ন সমস্যায় ভুগতেছে। যেমন গত আজ 4 দিন আগে একজন ফোন দিয়ে আমাকে বলতেছে, আমার পাখি তো প্যারালাইসিস হয়ে গেল, যে পাখিটা ডিমে চলে আসছে, তাহলে বড় পাখি প্যারালাইসিস হয়ে গেল, বুকের উপর ভর দিয়ে হাঁটতেছে, পায়ে বল পাচ্ছে না। তো এইটা হওয়ার প্রধান কারণ আমি তাকে বলি, সেটা হচ্ছে আমি তাকে সঙ্গে সঙ্গে বলেছিলাম কোন কারণে এটা হয়েছে। তাকে বললাম যে আপনি এখন খাদ্যটা দিচ্ছেন কোনটা? তো বলতেছে আগে যে খাবারটা পেয়েছিলাম আজকে সে খাবারটা পাই নাই, খাদ্যটা চেঞ্জ করে। আমি এটাই তাকে ধরে দিয়েছিলাম, আপনি খাদ্য কি চেঞ্জ করছেন? তো উনি আমাকে বলছিল জি, খাদ্য যে কোম্পানিটা আমি দিয়েছিলাম ওই খাদ্যটা আমি আজকে পাই নাই, বিধায় আমি আরেকটা কোম্পানির খাদ্য আমি নিয়েছি। তো আমি বললাম এইটাই আপনার বড় ভুল, আপনি যে খাদ্যটা পাত্রে আছে এগুলো ঢেলে নেন, নিয়ে আগের যে খাদ্যটা আপনি দিচ্ছিলেন ওইটাই নিয়ে এসে দেন, যদি দোকানে না পান অন্য জায়গা থেকে নেন, ঠিক হয়ে যাবে। তো উনি ওই কাজটা করছিল, সঙ্গে সঙ্গে ঠিক হয়ে গেছে। হ্যাঁ, এজন্যই বলবো আপনারা যদি যে খাদ্যটা শুরু থেকে দিচ্ছেন ডিম আসা পর্যন্ত একই কোম্পানির আপনারা ব্যবহার করবেন। যদি ব্যতিক্রম হয়ে যায় যে দেখা যাচ্ছে আপনার খাদ্য ওই কোম্পানি আর পাচ্ছেন না, তাহলে আগে থেকে অ্যালার্ট থাকবেন। আপনার 5 দিনের খাদ্য ঘরে থাকা অবস্থাতেই আপনাকে হুঁশিয়ারি হতে হবে যে যে কোম্পানিটা পরবর্তীতে সেট করবেন, দেবেন, ওই খাদ্যটাও এক বস্তা নিয়ে আসবেন। আগের যে 5 দিনের খাদ্যটা আপনার মজুত রয়েছে ওটা চেঞ্জ করে দেবেন, ওইটার সঙ্গে পরবর্তী খাদ্যটা অল্প অল্প করে মিক্স করে করে প্লেস করবেন, পাখির এই সমস্যা হবে না। এইটা গেল এক। আরেকটা জিনিস হচ্ছে যখন পাখি ডিমে চলে আসে, তো ডিমে চলে আসার সঙ্গে সঙ্গে যে আপনাকে লেয়ার লেয়ার প্লেস করতে হবে এটাও করতে হবে না, কিন্তু 4 ভাগের 1 ভাগ ডিমে চলে আসুক, অথবা ডিম শুরু করেছে এরকম 1000 পাখি রয়েছে, 300 ডিম পাড়ুক বা 200 ডিম চলে আসছে, তখন আপনারা লেয়ার লেয়ারটা প্লেস করবেন। তবে প্লেস করার পদ্ধতিটাও ওই একটাই, যে আপনি আগের স্টার্টারটা বাদ দিয়ে বা সোনালিটা বাদ দিয়ে যে লেয়ার লেয়ারটা দিয়ে দেবেন, এটাও করবেন না। এটা করলে কিন্তু ডিম আসাটা আবার বন্ধ করে দেবে, কমিয়ে দেবে, কারণ খাদ্য তখন কম খাবে। পাখি যখন খাদ্য কম খাবে ডিম কিন্তু একেবারে এমনি বন্ধ দেবে। পূর্ণাঙ্গ পাখি ডিম যখন পাড়ে, আপনার পাখি 1000 পাখি 900 করে ডিম পাড়ে মনে করেন, আপনি দেখবেন যে আপনার খাদ্য কম খাবে, 2 দিন খাদ্য কম খাবে বা কারেন্ট নাই, সারা রাত্র খায় নাই, পরের দিন দেখবেন ডিম কম পাড়ছে। অর্থাৎ আপনাকে বুঝতে হবে পাখি খাদ্য কম খেলে তার পাখি ডিম পারবে না। যার কারণে আপনি যখন লেয়ার লেয়ার প্লেস করবেন তখন আগের সোনালি বা স্টার্টার যেটাই বলেন তার সঙ্গে অল্প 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 করে মিক্স করে করে 5-7 দিনে অভ্যাস করে নেন। পরের খাদ্যটা লেয়ারটা তাকে খাওয়ানো শেখান, তাকে চেনা শেখান, তাকে চিনুক জানুক। অল্প অল্প করে যখন স্টার্টারের সাথে অল্প অল্প করে তার মুখের মধ্যে যাবে, তখন আগের খাদ্যের সাথে সে মিশিয়ে যাবে। তখন আপনি 4-5 দিন পরে আগেরটা বাদ দিয়ে ওই পরের লেয়ার প্লেস করবেন, আপনার পাখির কোনো সমস্যা, কোনো ধকলই আসবে না। আবার ওইটা আপনি কখনো আপনি ডিমে আসে নাই, আপনি সোনালি হোক লেয়ার হোক এই খাদ্যটা দিচ্ছেন, তো এইটার দিক থেকে আপনারা অবশ্যই হুঁশিয়ারি থাকবেন, খেয়াল থাকবেন। পরবর্তী নতুন খাদ্য অবশ্যই আপনার খাদ্য একবেলা না থাকুক, না দেন, মনে করতেছেন দোকানে গিয়েছেন, বলতেছে খাদ্যটা বিকেলে আসবে, আপনার খাদ্য মজুত নেই, আপনি অফ রাখেন, আপনি তবুও নতুন খাদ্য দেবেন না, ওই খাদ্যটা নিয়ে এসেই দেবেন। যদি দেন, যে কথাটা বলেছি ওই পদ্ধতিতে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।